এদিক দিয়ে সামনে একটা মাদ্রাসাও আছে। ভালো আছেন সবাই?
মির্জা আব্বাসের বাড়ি এই ঘটনা করছে। এই যে মশা মারছে মাগুর দেয় মির্জা আব্বাসের বাড়ি কানিয়ে দিই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাই স্বাগতম। আজকে আমি চলে আসছি আমাদের পুমদী ইউনিয়নের পুমদী বাজারের সাথে চেয়ারম্যান বাজারে। আপনাদের এই চেয়ারম্যান বাজারটা ঘুরে দেখাইবাম। আর এটা আমাদের ঐতিহাসিক পুমদির অন্যতম একটি বাজার, চেয়ারম্যান বাজার। এই চেয়ারম্যান নামে বাজারগুলা যে হয় আমরা এইগুলা খুব কমই শুনি। আজকে আপনাদের চেয়ারম্যান বাজারটা ঘুরে দেখাইবাম। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এদিকে হচ্ছে পুমদী বাজার, সামনে হচ্ছে পুমদী বাজার। আর এটা হচ্ছে একটা খাল। এই খালটা গিয়া লাগছে গাঙ্গাটিয়া, তারপরে ওই দিক দিয়ে ধরেন ইটনা মিঠাবনের দিকে। আর এদিক দিয়ে গিয়া লাগছে ধরেন সামনে মাদাখোলা হইয়া বিলচাতল হইয়া ব্রহ্মপুত্র নদীর সাথে হয়তো। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই যে খালটা, এই খালটার নাম কি? কি কুচ্ছাখালী খাল।
কুচ্চাকালি।
এই খালটা কোন কোন জায়গায় গিয়ে লাগছে? এই দিক দিয়ে কোন জায়গায় লাগছে?
ওই দিক থেকে একবারে ফানান হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি যাবে।
ফানান বিলে, পরে কি বাড়ি যায় মানে তো। আর এই দিক দিয়ে কোন জায়গায় যায়?
এই যে এই দিক দিয়ে এই পর্যন্তই, এই পর্যন্ত এই কালেরটা কে ইন্ডিয়া
ও, আমি ভাবছি এটা কি হোসেনপুর হয়ে যায় নাকি আর কি।
না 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 না।
আপনাদের এই এলাকা কি এটাই?
হ্যাঁ,
এই বাজারের নামটা কি আপনি বলেন? চেয়ারম্যান বাজার নামে শুনি, এটা কি সত্যি আসলেই?
চেয়ারম্যান বাজার।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের এই এবারে ফসলের কি অবস্থা?
ফসল তো মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই দিকের মানুষ অর্থনৈতিক ভাবে কি কাজে ব্যস্ত থাকে বেশি? আমি তো জানি যে পুমদী ইউনিয়নের মধ্যে কৃষিকাজের চেয়ে বেশি চাকরিজীবী মানুষ।
না, কৃষিকাজও আছে, কৃষিকাজ আছে, মোটামুটি আছে,
কৃষিকাজ আছে, চাকরিজীবী কেমন? তো পুমদী এলাকাটা তো মনে করেন আমি যতটুকু জানি যে কি না কয় আচ্ছা, এই পুমদী এলাকাটা আমি জানি যে সুনামধন্য একটি এলাকা কয়, কারণ এই এলাকার মধ্যে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি, ঠিক আছে না?
বেশি। হ্যাঁ,
আর আরেকটা জিনিস যদি
আমাদের হোসেনপুর ছয় ইউনিয়নে এই পুমদী ইউনিয়নে শিক্ষিত বেশি।
মানে আরেকটা জিনিস জিজ্ঞাসা করতাম যে এটা রাগ না করলে আমি কইবাম, এই যে আগে যে কইতো যে ফুন্দি যে এই গাইলতে মাছ ধরতো নাকি, এই ফুন্দির মানুষ ব্যবহার দিয়ে কইতো, এটা কেরে কইতো? এটা তো মানুষ অনেকে জানে না, অনেকের ভুল ধারণা আছে। কাকা একটু মেন, একটু মেন আইন একটু বলে যান, একটু আইন
বাবুল বাবুল।
তাইন যাই সাহেব দোকানে যাই যান আগুন। কাকা যান, আজ এই বিষয়ে জানার দরকার একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কই যেতে চা খাইতেন নাকি?
না, আমি আটতাছি।
আটটা শুন।
কাডল কি বেচবেন নাকি?
হ্যাঁ, সেখান না কাটল বেচবো খাইবো।
গাছ তো গাছ গাছ পানা কাডল নাকি?
এখন
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি এখন আছি চেয়ারম্যান বাজারে, আর ওইদিকে সামনে হইছে ধরেন আডিরা, আডিরা বলে, আডিরা বাস স্ট্যান্ড নাকি ওইদিকেই বলে। আর সামনে ইটখোলা আছে। আর এইদিকের পরিবেশটা খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, আর এক কথা গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশে যে বাজারগুলো হয় খুবই সুন্দর হয়। আমি এখন আসলে যে আপনাদের অনেকের ভুল ধারণা বা অনেকেরই অনেক ধারণা নিয়ে থাকেন যে পুমদির বিষয়ে। অন কাকা একটু জাইন বইন গা, আমরা একটু আলাপ করি। প্রিয় দর্শক, আমরা চেয়ারম্যান বাজারে একটা সাস্টেলে চলে আসছি। আসলে এইখানে আসার উদ্দেশ্য হলো যে এই কাকা, দাদার বয়সী, চাচার বয়সী, বাবার বয়সী সবাই আছে, তাদের কাছে আজকে যে একটা জিনিস জানার ইচ্ছা যে কাকা ভালো আছেন? কাকা আপনার নামটা জানতে পারি?
ভালো। আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া।
নাম কি? ফরিদ কাকা। তো কাকা আজকে যে মূল বিষয়টা আমার, এই যে এটা তো পুমদী চেয়ারম্যান বাজার না, পুমদী ইউনিয়নে তো পড়ছি, এটা কি দক্ষিণ পুমদি না উত্তর পুমদি? দক্ষিণ পুমদি। তো এই যে পুমদির মানুষের ব্যবহারের দিকে এটা,
এটা হলো দক্ষিণপন্থী, পাশের গ্রামে হলো উত্তরপন্থী।
হ্যাঁ হ্যাঁ,
উত্তরপন্থী একটা লোক বলে রাত্রে বেলা বাইরে গেছিল।
জি জি,
বাইরে যাওয়ার পরে গিয়া দেখা একটা মাগুর মাছ একটা ক্ষেতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে তার কোনো কিছু নাই।
জি জি,
এই যে হাতে একটা গাইলা ছিল, গাইল দেন একটা চাপ মারছে।
হুম, জি জি,
ও ছাপ মারা পরে তো আর মাগুর মাছ ধরতে পারে না সে।
হ্যাঁ,
সাঙ্গাইতে গেলে মাগুর মাছ চলে না, বুঝছে? ওর পেছনে মহাবিপদ।
জি।
আর ডাক্তার করে পরিবারে, তাড়াতাড়ি তুমি একটু আসো।
তারপর
গেছো পরিবার, কয় এই ঘটনা, আমি তো মাগুর মাছ চাপ দিছি গাইলে, এখন কেমন এটা আমরা ধরবো, আমরা দুইজনে বুদ্ধি করি।
<laughs> হ্যাঁ
তো তার বুদ্ধি আর দোষে না, তার বুদ্ধি না ধরাতে বুঝছেন। তার পরিবারের কথা এক কাজ করো, গাইল মাগুর মাছের দাম আর কত, মাগুর মাছের দাম না তোমার 100 টাকা হইলো, আমার গাইল আনছি 300 টাকা দিয়া, মানে 100 টাকা যদি আমরা উপার্জন করি 300 টাকা করতে করে লাই।
হ্যাঁ,
কি করতে? পরিবারের বুদ্ধিতে গাইলা ফুটকিলে বই বই কুড়ল করতে, বুঝছেন?
<laughs>
কুড়ল করিয়া হাল্লা হাল্লা খুলছে, খুলিয়া মাছ আপনার দোষে।
জি জি,
এই শব্দটা সকালবেলা পাড়াপড়শি জানছে, জানার পরে দেয়া আরেকটা আরেকটা কথা কই, পুন্দির মানুষ ঐতিহ্যবাহী পুন্দি 6 নং ইউনিয়ন, এটা তোরা ইজ্জত মাছ, কেমন ইজ্জত মাছ?
হ্যাঁ,
কয় যে গাইল দে মাগুর দশ, এই যে একটা বিক্রান্ত একটা সরছে বুঝছুন, কয়টা তো এই পুন্দির মানুষ ব্যবহার দিয়ে গাইল দে মাগুর ধরে। এই হলো তো, হ্যাঁ এটা তো কি হয়েছে, কিন্তু মাগুর কিন্তু অরিজিনাল ধরেছে।
এরপর তো কি হয়েছে আর কি, ধরছেন তো?
হ্যাঁ অরিজিনাল ধরছে, 300 টাকা করতে করি 100 টাকার মাগুর ধরছে।
<laughs>
এটা হ্যাঁ। আর মশা বুঝছো, মশা খুব অত্যন্ত নষ্ট করতেছে, মানে কামড়া কামড়ি করতেছে।
জি জি,
এই মুহূর্তে তার কোনো কিছু নাই, কিছু ঘরের ভিতরে তোর মশা তারা কামড়াইতেছে, কোনো কিছুই নাই।
হুম
তখন টেকনিক্যাল একটা বুদ্ধি করছে, বুঝছেন? বুদ্ধিটা কেমন করছে, ঘরে একটা উন্নি আছেন বুঝছেন, উন্নিটা বিরাম বাচ্চা দিছে, মশা হ্যাঁ হ্যাঁ মশা মানে মশা যাইবো আর আইবো, আর মশাকে অন্যের ভিতরে হামাইবো।
হুম, এরকম মশা ধরার লাগিয়া
মূলত তো মশা একটা আবার হামাইতে পারে, তার অরিজিনাল কামড়াইছে।
হামাইতেছে না,
এই দুই একটা ঘটনা তো বলছে যে বন্দির মানুষ
মানে এর লাগে কি ব্যবহার দিনা কিন্তু
আবার 6 নং পুমদী নন হোসেনপুর তারা 6 নং পুমদী ননে ঐতিহ্যবাহী বুঝুন শিক্ষিত হার বেশি, আবার কিন্তু এই টাইটেলটাও আছে অবশ্যই, এই টাইটেলটাও আমাদের পুমদী ইউনিয়নে আছে।
জি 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 অবশ্যই। আমরা পুমদী ইউনিয়নের মধ্যে যে অনেক গুণীজন আছে, কয়েকজনের নাম করছেন?
হ্যাঁ আছে, মানে প্রভাবশালী লোকেরা বড় লোক।
জি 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 জি
প্রথমে তো আমার পিতার নাম আব্দুল গফুর বলদানি, কারণ আমার এত গুণী তো আর আমার চোখ কেউ বাসে না, তো আমার জন্মদাতা যত না।
জি জি ঠিক আছে, অবশ্যই। জি জি জি
ইয়ার পরে পাড়াবসী হিসাবে অনেক লোক মারা গেছে, যেমন আহমদ মাস্টার মারা গেছে, সোহর আলী চেয়ারম্যান মারা গেছে, সোহর আলী চেয়ারম্যান মারা গেছে, এরপরে যে আহমদ মাস্টার মারা গেছে, আলী হোসেন এই হোসেনপুর থানা তার ডাক দেওয়া এক এক মানে তার কথা হোসেনপুর থানা উত্তমস্ত, উনিও দুনিয়াতে মারা গেছে, উনিও দুনিয়াতে নাই।
জি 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 হুম
ওখান বর্তমানে আছে আরো শিল্পপতি অনেক যুগাইছে, বিচারপতি আছে আহমদ মাস্টারের বাড়ির এই কালিকুল জামাল আছে, বড় বড় শিল্পপতি অনেকে জ্বালাইছে।
জি।
অন্ত শিল্পপতির অভাব নাই।
আচ্ছা, আমাদের মির্জা আব্বাস সাহেব,
হ্যাঁ, মির্জা আব্বাসের বাড়ি, মির্জা আব্বাসের বাড়ি আমি এই ঘটনা করছি, এই যে উন্নতে মশা মারছে মাগুর দেয়, মির্জা আব্বাসের বাড়ি কানিয়ে দিই।
তাইলে যে মানুষ ব্যবহার দিটা, কিন্তু এই যে গুণী ব্যক্তির একজন নামী ব্যক্তি, তো নামী ব্যক্তির বাড়ির আশেপাশে হয়েছে, কিন্তু মানুষ এটাতে বিভ্রান্তি করিয়া বিভিন্ন ভাবে ডাহে।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে, হ্যাঁ বিভিন্ন ভাবে ছড়ায়।
তো এই বিষয়ে যে আপনারা আজকের এই ভিডিওর মধ্যে বলে দিবেন যে অনেকে যে পুন্দির মানুষ ব্যবহার ডাহে, এগুলা ডাহে, তো ওদের যারা ডাহে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ জি জি, যারা ডাকে মূলত তো অরিজিনাল ডাকে, যেহেতু অরিজিনাল ঘটনা ঘটছে ঘটছে, তাই সত্যটা তো কোনোদিন শুনেন, ইসলাম কোনোদিন পিছনে যেতে না, আগায় যেতে পারে, সততা আগায় দেবো, সততা পাশায় যেত না, কথা সত্য, কিন্তু এটা আমরা জন্মের আগে হয়েছে, আমরা জন্মের আগে, এরপরে আমরা এটা করতে ওখানে তো বাড়ি আমার এলাম দেখলে গিয়া এরকম ঘটনা কেন তোরা করবি?
জি জি না না অবশ্যই অবশ্যই। না না, এরপর আর হইছে না। না না, এটা একটা ঐতিহ্য, এটা একটা ঐতিহ্য আমাদের হোসেনপুরের, এটা একটা ঐতিহ্য
ওখানে এরকম ঘটনা করলে বাড়ি আমার।
এবারে মানুষ একটা হইছে কয়বার হতে পারি, দেওয়া দিতে পারি, দেওয়া দিতে পারি।
ব্যবহার হইতে পারি।
এটা আগে ছিল যে বলা মানুষের সংখ্যা কম ছিল, আমরা জন্মের আগে প্রায় এটা সংগ্রামের আগে এরকম ঘটনা হয়েছে।
হ্যাঁ, পরে তো মনে হয় ডিজিটাল যুগে অবশ্য এটা মানুষে উল্টা পাল্টা যা যে কইতারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যা যা কই তারে ওখান তো আর কোনো সমস্যা নাই, ওখান তো শিক্ষিত হার।
হ্যাঁ মেম্বার,
আমি তো ভিডিও টিডিও করি,
আজ এইটা কই না রে বন্ধ দানে পূজা আঙ্গাইছে যে আজিম বেটা এই যে মুরগি
আরো কোনো কাহিনী থাকলে কইন।
বাচ্চা খাসাত করে নিয়ে বন্ধ দিছি।
আপনি কি কইতাছেন কইন, আবার কইন।
আমি কইতাছি ভাই, আমরা এক মুরব্বী লোক আছি নামি দামি, এই ক্ষেতের মধ্যে পূজাঙ্গাইতে আছে অগ্রাণ পূজাঙ্গানির পরে দেয়া যে কত ধান পূজাঙ্গাইছে পড়ছে না, পরে বাচ্চা খাসা এই দেয়া মুরগি বাচ্চা মুরগি নিয়ে আইনো ডিগরাতে তুইছে এই ধান খাওয়ার লাগিয়া,
হ্যাঁ হ্যাঁ, মানে ধান যাতে নষ্ট না হয় I I করার লাগিয়া।
খাওয়ার লাগে এটার লাগে ওটা হবে ওরা দি।
কইলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তবে ছোটবেলা থেকে ইচ্ছা আছেন যে এই জিনিসটা জানার লাগে, অরিজিনাল জিনিসটা জানার লাগে, আজকে আপনাদের মাঝে মাঝে জানতে পারলাম। তো প্রিয় দর্শক, আজকে আমি চেয়ারম্যান বাজারে চলে আসছিলাম, আমাদের ঐতিহাসিক পুমদী বাজারে। তো আয়সা এই যে চাচা, দাদা, বাবার বয়সী যারা আছে তাদের সাথে কথা বলে আসলেই ভালো লাগলো। তো এই আপনারা কি সকালে প্রতিদিন চা খাইতে চলে আসেন নাকি?
আছে স্যার, আমরা ছাড়নি স্যার।
প্রতিদিনই? তো এই বাজারটা জমে কোন সময়, মানে বিকেল বেলা না রাত্রে?
বিকালে একটু বেশি জমে।
সবাই কাজ টাজ রাইখা আসে।
বিকালে প্রচুর মানুষ হয়, বিকালে সব এলাকার লোক উঠে একসাথে চলাফেরা করে আবার 10টার দিক থেকে চলে যায় মানুষ।
জি জি, ও আচ্ছা, তো অনেক ভালো লাগলো আপনাদের কথা শুনে। আর আপনারা এলাকার বা আমাদের পুমদির অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরছেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
এর মধ্যে ভুল ত্রুটি হইতে পারে, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জন্মের আগের ঘটনা বলছি।
জি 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 জি, না যতটুকু পারছেন বলছেন, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে এই যে একটা চায়ের দোকান, আর ওই দিক দিয়ে আরেকটা চায়ের দোকান আছে, এই যে চায়ের দোকান। আসলে গ্রাম অঞ্চলের মধ্যে গেলে এই চায়ের দোকানগুলাই বেশি পাওয়া যায়। চায়ের দোকানে আড্ডাটা জমজমাট থাকে আর কি। পুমদী ইউনিয়নের বা গ্রামের মানুষ কৃষিকাজ ব্যস্ত থাকেন আর চাকরিজীবী আছেন প্রচুর। কাকা, আপনি কিছু জানেন নাকি?
জানি তো একটু।
একটু কইতাইন, আমরা শুনতাম।
আগলা দিনের মানুষ তো বুঝছো, এরা করতে কি বেশ সবাই গেছে, এবার নৌকা থাকতো দেশ, নৌকা তাহলে নেমা নিয়ে তো মানুষের ভাই।
হ্যাঁ,
নৌকা দেয়া বহুত লোক গেছে, নৌকা দেয়া নেমা নিয়ে গেছে।
এই পুমদি ইউনিয়নতেই আগে কি
পুমদি ইউনিয়নতেই রহিমদ্দি সরকারের বাড়িতে।
হ্যাঁ,
পরে এই ব্যবহারের দিন নামটাই ভাই হতে এরা। পরে করতে কি এরা কলা গাছ দিয়ে বুড়া বানাইছে, বানাইয়া লয়ে গেছে নেমা নিকাইতো।
হ্যাঁ,
সবাই তো নেমা নিকাইতো গেছে নৌকা লইয়া, নৌকা পানির তলে ডুবাই তো গেছে।
হ্যাঁ, কেরা
হেরা দেখো কলা গাছে নৌকা বানাইছে, এইটা ডুবাই তো ভালো না, নেমা নৌকা
আর এটা কি ডুবাই তো আগে নেমা নিকাইছে?
আর হেরা নৌকা খালি ফুলা পানি নষ্ট হইব দেখে নৌকা পানির তলে নেমা নিকাইছে।
পানির তলে ডুবাই গেছে।
অনেক কলা আছে পুরা ডুবাই তো আবার না নেমা নৌকা তারা। এই কিন্তু
খুব ভালো লাগলো আসলে। আরো আরো কাহিনী থাকলে কোন ভালো লাগতেছে। কাকা, এবারে ধান টান কেমন হয়েছে?
বাদান ধান মোটামুটি ভালাই হয়েছে।
এই যে ফসলটা আইবো, এটা কি ফসল কয়?
এটা তো
অগ্রণী, অগ্রণী ধান লাগাইবেন আপনারা। এই যে গত বছর তো মনে হয় একটা মায়ের গেছে, বন্যার লাগে একটা ভালো একটা মায়ের গেছে না গত বছর, না এর আগের বছর মনে হয়। কিন্তু এই যে এইবারে কি ভালো হয়েছে ধান? সামনে বড় আশা রাখি ভালো হইব না?
আল্লাহ জানে।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
আল্লাহ জানে।
প্রিয় দর্শক, গ্রামের মানুষ একটু সহজ সরল হয়। গ্রামের মানুষের কথাগুলো শুনলে আপনারা আসলেই অনেকে হাসবেন, অনেকে আনন্দ পাইবেন। তবে যারা গ্রামে ঘুরেন না তাদের উদ্দেশ্য আজকের ভিডিওগুলো করা, গ্রামের বাজারগুলো দেখানো বা পুমদির মানুষ কেরে ব্যবহৃত রাখে, এটার মূল তত্ত্বটা আপনাদের আজ দিলাম। আসলে এটা বলা ঠিক না, এটা এক সময় মজা করে দু একটা কাজ করাতে এরকম হয়ে গেছে। আরো কিছু মানুষ আছে এটারে ঘুরাইয়া পেঁচায়া লাগাইয়া দেয় আর কি।
তখনকার মানুষ তো ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
কই যাইতেছেন আপনারা? কই যাইতেছেন? বাড়িতে। তো প্রিয় দর্শক, আমি যে জায়গাটাতে আছি এই হাতের বাম পাশে এদিকে মেলা হয়, মেলা, তারপরে ধরেন কিশোরগঞ্জ যাওয়া যায় এদিক দিয়ে। আর এদিকের পরিবেশ গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আমি একটু দেখাই আপনাদের। এদিক দিয়ে ছবি টবি তোলার সহ বসলেও আরাম লাগে। আর এদিক দিয়ে হচ্ছে হোসেনপুর রোড, আর আমি দেখাই এদিকে হচ্ছে আতিরা বা আটিরা বাস স্ট্যান্ড বলে আর কি, ওইদিকে রুট। আর এটা হচ্ছে বাজারের আশপাশ যে দোকানগুলা। আজকে চিন্তা করছি যে এই বাজারটা ঘুরে দেখায় আপনাদের, চেয়ারম্যান বাজারটা। চেয়ারম্যান বাজারে অনেক দোকান আছে এদিকে। ভালো আছেন ভাই? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ভাই বেচা কেনা কেমন হয় আপনার এনে? আলহামদুলিল্লাহ ভালো হয়। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দোকানগুলো দেখায় আপনাদের, খুব সুন্দর সুন্দর ভাবে দোকানগুলো করছে। আপনারা এখানে তেলও পাইবেন। এদিক দিয়ে নতুন বিল্ডিং নির্মাণ হইতাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বিক্রি বেচা কেনা কেমন হয়? মোটামুটি ভালো। সবাই তো গ্রামের মানুষই আসেন, গ্রামের মানুষ সবাই আসে এনে চাটা খান। আর সবাই দাদা ভালো আছেন? চা খাইতে নাইছেন নাকি দাদা? দাদা আপনার নামটা জানতে পারি?
আফিরউদ্দিন, মোহাম্মদ আফিরউদ্দিন,
আফির উদ্দিন। আফির উদ্দিন কাকা, বর্তমানে আপনার বয়স কত চলতেছে?
85।
85। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা আল্লাহ আপনারা কোটি কোটি বছর বাঁচায় রাখুক। কাকা ভালো আছেন? কাকা আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ কাঞ্চন মিয়া।
কাঞ্চন মিয়া। এনে কি চাটা খাইতে আসেন নাকি?
জি, চা খাইতে আসি প্রতিদিন।
প্রতিদিন আয় করেন? কাকা ভালো আছেন?
তোকে কম দেই, কম দেই।
হ্যাঁ, চোখকে কম দেবেন, আল্লাহ আপনার চোখকে পাওয়ার বাড়ায় দেব। আমরা দোয়া করি আল্লাহ যাতে আপনার চোখের পাওয়ার আরো বেশি বাড়ায় দেয়। ঠিক আছে? এনে চাটা খাইতে আয় পারেন প্রতিদিন, ভালো লাগে? বা হোসেনপুর বাজারে যান না আপনারা কেউ? হোসেনপুর বাজারে চা খান না? ভালো লাগে? আচ্ছা। তো প্রিয় দর্শক, আরেকটা দোকান দেখাইলাম এই চেয়ারম্যান বাজারের। এই চায়ের স্টল গুলোতে আমাদের দাদার বয়সী, কাকার বয়সী যারা আছে সবাই চাটা খায়। এই যে দেন স্পেশাল চা।
প্রিয় দর্শক, আমরা এখন চেয়ারম্যান বাজারের একটা হোটেল আছে, যে হোটেলটাতে আজ নাস্তা খাইবাম, নাস্তা খাই আপনাদের বলবাম কেমন লাগছে। আর আপনারা যদি এই চেয়ারম্যান বাজারে আসেন, একটু খোঁজ খবর নেবেন, পুমদির বিষয়ে জানতে পারবেন। আর এই যে চেয়ারম্যান বাজারের যে হোটেলটা, আমরা হোটেলের সামনে আছি, ঠিক আছে, এটাই হোটেল। আর এদিকের পরিবেশ দেখবেন, একবারে বলেন যদি গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশে আপনি যদি নাস্তা খাইতে আসেন সকালবেলা, কত যে ভালো লাগবো এটা আপনাদের বুঝাতে পারতাম না আমি, ঠিক আছে। তো আজকে আমরা এই হোটেল নাস্তা খাইবাম, আমাদের সাথে থাকেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আমাদেরকে রুটি খাওয়াইতে পারবেন?
হ্যাঁ, খাওয়াইতাম ভাই।
বানান। একটা হোটেলে ভাই এলাকায়, আর কোন হোটেল নাই?
হ্যাঁ, একটা হোটেলে। না না।
তো ভাই আপনার অনেক ধন্যবাদ, এই এলাকাবাসীরা আপনি ভালো একটা সেবা দিতেছেন, হোটেল লাগে মানুষ বিপদে পড়ে। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে এলাকাবাসী চা টা খাইতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনারা সকালে কি চা খাইতে চলে আসছেন?
হ্যাঁ, চা খাইতাম
তা এই
মূল চা খাইতাম
মূলত চা খাইতে আনাইছেন?
আমি চাইলে যা আধা কিলোমিটার দূর যাই চা খাইতাম।
আধা কিলোমিটার দূরে।
হ্যাঁ।
আসলে চাটা তো একটা শরীরের জন্য অনেক, স্বাস্থ্যের জন্য ভালো।
মানে কেন লাগে নিয়ে এটা মনে হইতাছে।
না, আমি তো গ্রামে গ্রামে ঘুরি, সকল গ্রামে গেলে দিই যান, এই আপনাদের বয়সে যারা আছে তারা তো একটু সময় কাটায় চা খাওয়ার জন্য।
সময় কাটাই বাজারে, এরা না দেখলে এরম সেরাই না দেখলে নাতি, এরপরে ছোট ভাই, এই চাচা তো নাই।
জি, জি, জি। আচ্ছা, আপনারা বন্ধুরা মিলে চা টা খান না? আগে তো আমরা দেখতাম যে আমরা দাদারা, আমরা নানারা একসাথে।
আমার নাই যে বন্ধু, আমার নাতিরে বন্ধু বানাইছে।
ও আচ্ছা, আচ্ছা, মানে আপনার সাথেরা কি এখন মারা গেছে? যাক, আল্লাহ বেহেশত নসিব করুক, আল্লাহ আপনাদের কোটি কোটি বছর বাঁচায় রাখুক, বুঝছেন? তো আপনাদের পাইয়া ভালো লাগলো। তো প্রিয় দর্শক, এটা হলো গ্রামের একটা হোটেল। এই হোটেলে খাবার দাবার তৈরি হয়, রুটি টুটি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই রুটি খাইতেছেন?
জি, আসলাম।
আপনার কাছে আজকের এই যে গ্রামীণ পরিবেশে হোটেলটা আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, এখানে এসে নাস্তা পাচ্ছি, এটা খুবই ভালো।
তাহলে অন্যরা যদি এইখানে আসে ভালো লাগবে না ভাই?
অবশ্যই। ভালো লাগা যাবে।
তো প্রিয় দর্শক, এই হলো হোটেল গ্রামীণ পরিবেশে। এই যে দেখেন টিভি, সন্ধ্যার সময় এই টিভি দেওয়ার লাগে শত শত লোক হয়ে যাবো। স্পেশাল ভাবে বানাইন, স্পেশাল ভাবে বানাই ভাই, সবসময় চলবো। চাচা, আমরা গ্রামে গ্রামে ঘুরি, আপনারা দুইটা কথা শোনার লাগে, কারণ আপনার কাছে খুব ভালো লাগে। আগেলা দিনের যে মানুষগুলা আপনারা আছইন, তাদের কথা তো সুন্দর কথা আছে।
বেরে দিগায় দিগায় টিয়া দেয়, আপনারা তো আমরা
ওই যে মোল্লা দোকান এটা।
এটা কি মোল্লা ভাইয়ের দোকান?
হ্যাঁ মোল্লা।
আপনার নামে মোল্লা?
হ্যাঁ।
হ্যাঁ। প্রিয় দর্শক, নাস্তা চলে আসছে। গ্রামের বাজারে যেরকম পরিবেশ সেরকম নাস্তা। এই যে দেন ডাল, তবে ডালের বাটিটা খুব ভালো লাগছে। এই তো বাটিতে অনেকদিন ধরে খাই না। আর রুটিটা দিচ্ছে কেমন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আজকে আমরা গ্রামের একটা হোটেল আইছি খাওয়ার জন্য। এই হইলো অবস্থা। আজকে দেখি কেমন লাগে, টেস্ট করে দেখি। ভাই শুরু করেন। আমার বড় ভাই, ভাইও একজন কন্টেন্ট ক্রিয়েটার। আজকে খুবই ভালো লাগতেছে দাদারে পাশে পায়া। সবাই সৌরভ সরকার মন পেজ এবং ইউটিউবে ঘুরে আসবেন। আমরা এখন বলি ভাই, আপনি যে খাইতেছেন আপনার কাছে কেমন লাগতেছে? আপনারা মনে করবেন রিভিউ দেওয়ার লাগে বলতেছি, যদি বিশ্বাস না করেন আপনার এই মোল্লা ভাইয়ের হোটেলে একবার আসবেন, চেয়ারম্যান বাজার, পুমদী চেয়ারম্যান বাজার। তারপরে খায়া খায়া বলবেন যে, কমেন্টে বলবেন যে ভাই আপনি কি বলছিলেন। সেই সেই সচরাচর গ্রামে গেলে এরকম রুটি সবজি পাওয়া যায় না। আপনারা সবাই চেয়ারম্যান বাজার আসবেন। ভাই এত মজা রুটি কিভাবে বানাইলেন? অবশ্যই। প্রিয় দর্শক, মোল্লা ভাইয়ের হোটেলে নাস্তা খায় খুব ভালো লাগলো। আপনারা সবাই আসবেন এই চেয়ারম্যান বাজারে। আর চেয়ারম্যান বাজারের আশপাশটা দেখাইলাম আপনাদের কেমন লাগলো। এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাইবেন। আর আমি আর একটু দেখাই শেষ পর্যন্ত। এই দেখুন, এটা হচ্ছে হোসেনপুরের পথ। আর এদিক দিয়ে আরো কয়েকটা দোকান আছে, ফার্মেসি আছে। একদম গ্রামীণ পরিবেশে দেখেন, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ। এদিক দিয়ে সামনে একটা মাদ্রাসাও আছে, এই একটা মাদ্রাসা। ভালো আছেন সবাই? এই হলো পুমদী ইউনিয়ন বা চেয়ারম্যান বাজারের আশপাশটার পরিবেশ। হুজুর ভালো আছেন?
কি অবস্থা ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন মানুষের সেবা কেমন দিতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাআল্লাহ, আপনাদের ভালো।
অনেক অনেক ধন্যবাদ। আসলে এই বাজারে একটা ওষুধের দোকান দরকার ছিল, আপনারা ধন্যবাদ, মানুষের সেবা দিতেছেন। এটা একটা জনসেবামূলক কাজ। তো সব মিলে ভালো আছেন? বেচাকেনা কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। আচ্ছা, সবাই কমেন্ট করবেন, শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়া। ভালো আছো? পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।